বর্তমানে পশ্চিমবঙ্গের যা রাজনৈতিক পরিস্থিতি, তাতে এটা বোঝাই যাচ্ছে যে পশ্চিমবঙ্গেও অদূর ভবিষ্যতে SIR হতে চলেছে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই ঘোষণা কার্যত সময়ের অপেক্ষা, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তার কারণ, ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএলওদের বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। বিএলও মানে বুথ লেভেল অফিসার, এবং এই বিএলওর কাজ করবেন সরকারি কর্মচারীরা। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বিএলওর দায়িত্ব নেবেন রাজ্য সরকারি কর্মচারীরা। এবার দেখুন, এই SIR প্রক্রিয়া নির্বাচন কমিশনকে যদি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হয়, তাহলে নির্বাচন কমিশনকে যে নিবিড় সংশোধনের কথা তারা বলছে, সেটা করার জন্য তাদের পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে হবে কেন বলছি? আপনি বলতে পারেন বিহারে তো হলো। দেখুন, যেখানে রাজ্যের প্রশাসন, যেখানে রাজ্যের যে অ্যাডমিনিস্ট্রেশন, সেটা আপনার পক্ষে থাকবে বা আপনার সঙ্গে সহযোগিতার ভূমিকায় থাকবে, সেখানে কাজ করা অনেকটা সহজ। কিন্তু যেখানে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে শুধুমাত্র অসহযোগিতাই নয়, কোথাও কোথাও বিরোধিতাও লক্ষ্য করা যাচ্ছে, সেখানে এই SIR প্রক্রিয়া কতটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবে নির্বাচন কমিশন, এটাই হলো সব থেকে বড় চ্যালেঞ্জ এখন নির্বাচন কমিশনের কাছে। তার কারণ আমরা দেখেছি অতীতেও জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন কথা বলেছে। সেটা কখনো দু হাজার চোদ্দ সালের নির্বাচনে সেই সুধীর কুমার রাকেশের সময় থেকে আজ পর্যন্ত বিভিন্ন সময় তারা বলেছে নির্বিঘ্নে ভোট হবে, এবার কোনো গন্ডগোল হবে না, সাতশো কোম্পানি, আটশো কোম্পানি, নশো কোম্পানি, হাজার কোম্পানি, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স আসছে, কোনো অসুবিধে নেই, কেন্দ্রীয় বাহিনী আসছে, মানুষকে আশ্বাস দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও আমরা দেখেছি যে ভোটের দিনে কার্যত নির্বাচন কমিশনের এই যে প্রভূত ব্যবস্থা, সেই ব্যবস্থা শাসক দলের আধিপত্যবাদ বা হেজিমনির কাছে মাথা নুইয়ে ফেলেছে। নির্বাচন কমিশনের ব্যবস্থা ফেল করে গেছে, ব্যর্থ হয়েছে। তাই বারবার ব্যর্থ হওয়া কোনো ছাত্র যদি কোনো আবার নতুন আশাবাদের কথা বলে, নতুনভাবে সে পরীক্ষায় পাশ করবে লেটার মার্কস নিয়ে, এমন কথা বলে, ফলে তখন তাকে তো দেখে সন্দেহ জাগেই, সংশয় তো থাকেই যে আবার এবার কি পারবে। এর আগেও তো বলেছিল, তখন তো পারেনি। কারণ অতীতে এমন বহু উদাহরণ রয়েছে। গত লোকসভা নির্বাচনের কথাই যদি বলি, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে কোন ডায়মন্ড হারবার মডেলে নির্বাচন হয়েছে এবং নির্বাচনের গণনা যখন হচ্ছে তখনও পর্যন্ত সেই গণনাতে কারচুপি হয়েছে বলেও সেই গণনা কক্ষ থেকে আমরা বেরিয়ে আসতে দেখেছি বিরোধী প্রার্থীদের, বিরোধী ইলেকশন এজেন্টদের, কাউন্টিং এজেন্টদের। এটাই তো বাস্তব পরিস্থিতি। তাহলে কিভাবে মানুষজন নির্বাচন কমিশনের উপর এই SIR প্রক্রিয়ার ক্ষেত্রেও ভরসা রাখবে?
কারণ এই ভরসা তৈরি করার জন্য যে কাজ করে দেখাতে হয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্বাচন কমিশন এখনো পর্যন্ত তা করে দেখাতে পারেনি। উল্টো দিকে আরো শাঁখের করাতের অবস্থা হয়েছে বিএলওদের। তার কারণ বিএলওরা রাজ্য সরকারি কর্মচারী এবং মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত হুঁশিয়ারির সুরে জানিয়ে দিয়েছেন, যদি কোনো ভোটারের নাম বাদ যায় বিএলওরা মনে রাখবেন আপনারা কিন্তু রাজ্য সরকারি কর্মচারী, ভোটের সময় নির্বাচন কমিশন, তারপরে কিন্তু আমরাই থাকবো। অর্থাৎ যেভাবে ভোটের সময়ে ওই পুলিশ অফিসার বা আধিকারিকদের বদলি করে দেওয়া হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দেন, ঠিক সেই সুরেই বিএলওদের উদ্দেশ্যেও তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এবার এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে বিএলওরা কতটা স্বাধীন এবং নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন সেটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন। একই সঙ্গে নির্বাচন কমিশন যে ব্যবস্থাটা রাখছে সেখানে কিন্তু আরো খুঁড়োর কল রয়েছে। কেন খুঁড়োর কল রয়েছে? সেখানে বিএলএ দের কথা বলা হচ্ছে। বিএলএ মানে বুথ লেভেল এজেন্ট। বলা হচ্ছে এই বুথ লেভেল এজেন্টরা বিএলওদের সহায়তা করবে। আর এই বুথ লেভেল এজেন্ট কারা? তারা হলো বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি। এবার এখানেই প্রশ্ন আসে, পশ্চিমবঙ্গের যা রাজনৈতিক পরিস্থিতি, যা বিভিন্ন দলের সাংগঠনিক পরিস্থিতি, তাতে তৃণমূল কংগ্রেস বাদে আর কোনো দলে পশ্চিমবঙ্গের প্রায় বিরাশি হাজারের মতো যে বুথ রয়েছে সেই বুথে এজেন্ট দেওয়ার ক্ষমতা রয়েছে? উত্তর হলো না। এটাই বাস্তব অবস্থা। BJP পশ্চিমবঙ্গের প্রায় পঁয়ত্রিশ শতাংশ বুথে এজেন্টই দিতে পারবে না। মানে বুথ লেভেল এজেন্ট যে সমীক্ষার কাজে পাঠাবে বিএলওকে সহায়তা করার জন্য, সেখানে BJP তাদের প্রতিনিধি পাঠাতে পারবে না। এটাই হলো বাস্তব অবস্থা। সিপিএম হয়তো পঁচাত্তর থেকে আশি শতাংশ জায়গায় তাদের এজেন্ট দিতে পারবে, কিন্তু পুরোপুরি কি পারবে? না, তারাও পুরোপুরি পারবে না। আর এখানেই শাসক দল কিন্তু অ্যাডভান্টেজের জায়গায় রইল। অর্থাৎ যে SIR প্রক্রিয়া হচ্ছে বলে ইতিমধ্যে BJP শিবিরের পক্ষ থেকে বিরাট নাচানাচি করা শুরু হয়েছে, উদ্বাহু তুলে নৃত্য করা শুরু হয়েছে, তারা এই বিষয়গুলো ভেবে দেখবেন। তার কারণ যেখানে আপনার দলের কোনো প্রতিনিধিই থাকবে না, সেখানে শুধুমাত্র শাসক দলের প্রতিনিধি থাকলে সেটা বিএলওদের উপর প্রভাব ফেলবে না তো? বা আপনি বলতে পারবেন যে না, আমরা তো এজেন্ট পাঠাবো, আমরা এজেন্ট পাঠাবো। হ্যাঁ, BJP র উদ্দেশ্যেই বলছি, আপনারা কিরকম এজেন্ট পাঠান আমার নিজের জীবনের অভিজ্ঞতায় আমি দেখেছি। মোটামুটি যাদবপুরের, হয়তো যাদবপুর লোকসভার অন্তর্গত যাদবপুর বিধানসভার কোনো একটা অঞ্চলের বুথে আপনি এজেন্ট পাঠাচ্ছেন হলো সোনারপুরের কোনো একজন মানুষকে। এবার নির্বাচন কমিশনের আইন অনুযায়ী একই লোকসভার হলে কোনো অসুবিধে নেই বা একই বিধানসভার হলে অসুবিধে নেই, অর্থাৎ সে সেই স্থানীয় মানুষ নন, তিনি বাইরের মানুষ এবং বিভিন্ন উপঢৌকন দিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ঠিক যেভাবে ওই এজেন্সির মাধ্যমে কর্মী হায়ার করা হয় ঠিক সেইভাবে। অর্থাৎ সে যে অঞ্চলে এজেন্ট হিসেবে যাচ্ছে সে সেখানকার কোনো মানুষকেই চেনে না, সে নামকে বাস্তা আছে এজেন্ট, হ্যাঁ এজেন্ট আছে, নামকে বাস্তা। ওই রকম যদি এজেন্ট পাঠানো হয় তাহলেও চিত্রটা কিছুটা বদল ঘটবে না, চিত্রের কোনরূপ বদল ঘটবে না, এটাই বাস্তব পরিস্থিতি। তাই নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে তিনি বিএলওদের কতটা অ্যাসিওরেন্স দিতে পারবেন, বিএলওদের কতটা ভরসা দিতে পারবেন, তারপরে তো এই SIR প্রক্রিয়া কতটা নির্বিঘ্নে হবে কতটা নির্বিঘ্নে হবে না সেই প্রশ্ন। অর্থাৎ অগ্নি পরীক্ষায় দেশের নির্বাচন কমিশন এই বঙ্গদেশে এসে, বাংলায় এসে। আপনাদের কি বক্তব্য জানান কমেন্ট বক্সে। যদি আজকের পর্বটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।